আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো আমাদের গোলাম রব্বানী ভাই কিভাবে আউশ ধানের বীজতলা তৈরি করে। তো রব্বানী ভাইয়ের ছেলে রিয়াদ চলে এসেছে মাসুদের বাড়িতে তার পানির পাম্প নেওয়ার জন্য। তো এখন আমরা চলে যাব বীজতলার পথে। তো আমরা এসে গেলাম গোলাম রব্বানী ভাইয়ের বাগান বাড়িতে। এখানে অনেক ধরনের ফল ফলাদি গাছ রয়েছে, তার মধ্যে কাঁঠাল গাছগুলো অন্যতম। মাশাআল্লাহ অনেক কাঁঠাল এসেছে। চলে আসলাম আমরা এখন বীজতলায়। তো আমরা বীজতলায় এসে দেখি বীজগুলো এখানেই রাখা। এগুলো হলো BR98 ধানের বীজ। এগুলো তৈরি করতে আপনার প্রথমে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তারপর 24 ঘন্টা ধানগুলোকে ভিজিয়ে রাখতে হবে, তারপর এগুলোকে 30 থেকে 48 ঘন্টা জাগ দিয়ে রাখতে হবে যেন ভালোভাবে মুখ ফেটে শিকড়গুলো বের হয়ে আসে। এখন বীজতলার সেচ দেওয়ার জন্য পানির পাম্প রেডি করছিল মাসুদ, যেন ভালোভাবে আউটপুট লাইনটি দিয়ে পানি সুন্দরভাবে জমিতে এসে পড়ে। আর আউশ ধান মূলত চৈত্র বৈশাখ মাসে বুনে আষাঢ় শ্রাবণে কাটা যায়। এই ধান সাধারণত শুকনো আর জুরজুরি মাটিতে ছড়িয়ে আবাদ করা হয়, কিন্তু আমাদের এদিকে তিন মৌসুমেই ধান চাষ করার ফলে সেই সময় হয়ে ওঠে না, তাই কাদা মাটিতে বীজতলা তৈরি করে চারা নিয়ে পরে জমিতে রোপণ করতে হয়। আর অবশ্যই বীজতলা তৈরি করার আগে আপনাকে মনে রাখতে হবে, বীজতলায় হাল চাষ করার সময় পরিমাণ মতো জৈব সার এবং কীটনাশক প্রয়োজন হলে ব্যবহার করে নিতে হবে এবং আগাছা থাকলে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। রাশেদ এবং রিয়াদ তার বাবার সাথে বীজতলা তৈরি করার জন্য সহযোগিতা করছে। পরিমাণ মতো বীজতলায় পানি সেচ দেওয়া হয়ে গেলে রাশেদ এবং রিয়াদ মই ব্যবহার করে সমান করার কাজ করছিল এবং তাদের বাবা আছড়া দিয়ে আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছিল। এখানে প্রচুর পরিমাণে আগাছা থাকার কারণে হাল চাষ করার সময় কিছু থেকে যায়, সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছিল যেন ধান বীজগুলো সুন্দরভাবে অঙ্কুরিত হতে পারে। আজকে এই বীজতলাটিতে 20 কেজি আউশ ধানের বীজ বপন করা হবে। 20 কেজি ধানের জন্য পরিমাণ মতো জায়গা নিয়ে নেওয়া হয়েছে, সম্ভবত জায়গাটুকু 2 শতাংশের কাছাকাছি হবে। কাদামাটিতে বীজতলা তৈরি করা আসলে অনেকটাই কষ্টকর। তো দেখতে পাচ্ছেন তারা বীজতলাটি রেডি করছিল, পাশে আমাদের আরও মানুষজন বসা ছিল। তো সবাই দেখছিল বীজতলাটি তৈরি করার সময় তারা কিন্তু আগাছাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছিল। তো এখন সুন্দরভাবে বীজতলাটি তৈরি হয়ে গেছে। এখন এই ধান বীজগুলোকে বীজতলায় ভালোভাবে বপন করে দিতে হবে।
যেন কোথাও বেশি এবং কোথাও কম না পড়ে। সমান অনুপাতে বপন করলে বীজতলাতে সব দিক দিয়ে সমানভাবে ধানের চারাগুলো গজাবে। তো রাশেদ এবং আমাদের কামাল মামা অনেক ভালোভাবে বীজগুলোকে বপন করে দিচ্ছে। অবশ্য বপন করার সময় একটা দিক লক্ষ্য রাখতে হবে, বীজগুলো যেন নিচের দিকে চাপ দিয়ে বপন করা হয়, তাহলে শিকড়গুলো সহজে মাটির নিচে বৃদ্ধি পেতে পারবে, তখন ধানের চারাগুলো সুস্থ সবল হবে। তো দেখতে পাচ্ছেন বীজতলায় ধানের বীজগুলো অনেক সুন্দর করে কিন্তু বপন করে দিচ্ছে আমাদের কামাল মামা। আসলে রাশেদ একবার এক সাইড দিয়ে ছিটিয়ে যাচ্ছিল, পরে আবার কামাল মামা এগুলোতে আবার ছিটাচ্ছিল। তো আস্তে আস্তে আজকের এই বীজতলার কাজ কিন্তু মোটামুটি শেষের দিকে প্রায়। এখন বীজ বোনা হয়ে গেলে আজকের বীজতলাটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে, আপনারা দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বীজতলাতে পানি রয়েছে, এই পানিগুলো নিষ্কাশনের জন্য ড্রেন করে দেওয়া আছে। আস্তে আস্তে বীজতলাটা শুকিয়ে যাবে। তো এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বীজগুলো বোনা হয়েছে, কতটুকু ঘনত্ব এই বীজগুলার হয়েছে সেগুলো দেখাবো আপনাদের। তো এই যে মামা এই সাইড দিয়ে সুন্দরভাবে বীজগুলো ছিটিয়ে দিচ্ছিল, একটু শুকনো থাকার কারণে সুন্দরভাবে দেখা যাচ্ছিল বীজগুলো। তো আপনারা দেখেন কতটুকু পরিমাণ ঘনত্ব রয়েছে একটা বীজের থেকে আরেকটা বীজের। আসলে মোটামুটি অনেক ধানই দেখা যায় এই বীজতলায়। তো কৃষির কোনো বিকল্প নয়, সবাই আমরা কৃষির সাথে জড়িত, আমাদের পূর্বপুরুষেরাও কৃষির সাথে জড়িত। তো সকলে কৃষিকাজ করবেন, পাশাপাশি অন্যকে উদ্বুদ্ধ করবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আজকের বীজতলা নিয়ে কিছু কথা শেয়ার করার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।